চুনারুঘাটের এমপি, এমপি সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আমাদের চুনারুঘাটের এমপি ভাই কিছু বলেন, বহুদিন পরে আসলাম আপনার সামনে, কিছু বলেন আপনি ভাই।
ধন্যবাদ টপ শাহিন চ্যানেলকে আমাকে বক্তব্য দেওয়ার জন্য, আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আমি বলতে চাই, প্রথমে আল্লাহ তাআলার নাম নিয়ে বলবো, আগামীকাল শবে বরাত, সে হিসাবে প্রথমে আমরা দিনের পথে যেন চলতে পারি সেটা দেখতে হবে।
হুম, হ্যাঁ ভাই। হুম,
তার পথে চলতে ফিরতে কাজকর্ম তো করে খাইতেই হবে।
হ্যাঁ অবশ্যই কাজকর্ম করতে হবে।
কাজকর্ম না করলে তো পেটে ভাত উঠবে না।
না।
আল্লাহ তাআলা বলছে, বান্দা তুমি চেষ্টা করো, আমি তোমার চেষ্টার ফল দিব।
হুম,
আমরা এই যে হানিকাম মারতেছি, চেষ্টা করতেছি, ঠিক আছে?
এস হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের কর্ম বর্তমানে। আর আমাদের এই কাজটা শেষের পথে, আমরা হয়তো আগামী আর দুই সপ্তাহের মধ্যে কাজটা শেষ করে দিব।
আর হুম,
চিন্তা ভাবনা আছি সফলতার সাথে যাতে কাজটা শেষ করতে পারি।
হ্যাঁ,
আর আল্লাহর কাছে দোয়া করবো যে আল্লাহ তুমি বৃষ্টি দিলে রাত্রিবেলা দিও, দিনের বেলা যেন দিও না, আমরা কর্মযান বন্ধ করে রাখো না, ঠিক আছে?
দিনের দিন দিও না। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমার একটু চাওয়া হওয়া। আর যদি আল্লাহ দিয়ে দেয় সেটা তো রহমতের, সেটা তো আর কিছু বলা যাবে না, সেটা রহমতের।
সে তো রহমতে দিয়ে দিল, হ্যাঁ কিছু করার নেই। আল্লাহ উপর আল্লাহ যেটা করে ভালো লাগবে সেটা আল্লাহ করে ফেলে দিবে, এতে আমাদের কোনো সমস্যা নাই।
হ্যাঁ অবশ্যই,
আছে কোনো সমস্যা নেই।
না না কোনো সমস্যা নেই।
এখন চুনারুঘাটের এমপির বিষয়ে কিছু বলেন, এমপির কি অবস্থা, এমপির কি খবর, কাজ টাজের বিষয়ে কোনো আলাপ আলোচনা আছে?
বর্তমানে কাজ কাজ ইনশাল্লাহ অনেক গতিতে আগাচ্ছে, ঠিক আছে?
হুম,
কোনো মানে ফাঁকিবাজি নাই না।
ফাঁকিবাজি নেই, একদম ঠিক আছে।
এবং সে এমপির সাথে সাথে এলাকার জনগণ পর্যন্ত, যে নদীটা চল্লিশ বছর ধরে নর্দমা ভাবে ছিল, নর্দমায় ভরেছিল, সে নদীটা পর্যন্ত পরিষ্কার করা হয়েছে।
হুম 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 হুম
এবং সেখানে কচুরি পানা এবং পলিথিন দিয়ে ভরানো ছিল।
হুম হুম ভালো ছিল।
এবং এই বিষয়ে আমি সংসদে উপস্থাপন করেছি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে, বাংলাদেশের একজন প্রেসিডেন্ট, তার কাছে আমি গেছি।
হুম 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 হুম
তিনি বলছে সমস্যা নাই, আমরা পলিথিনের ফ্যাক্টরি বন্ধ করতে পারবো না, কিন্তু যারা ব্যবহার করবে তাদেরকে আমরা জরিমানা করব।
ও ও জরিমানা করবে।
হ্যাঁ, ফ্যাক্টরি বন্ধ করা যাবে না, ফ্যাক্টরি চলবে, কারণ ফ্যাক্টরির উপর ইনকাম।
যাই হোক,
যারা বেশি বেশি ব্যবহার করবে তাদেরকে জরিমানা করা হবে, প্রয়োজনের অতিরিক্ত যদি ব্যবহার করে।
এই তো অবস্থা, মানে চুনারুঘাটের এই অবস্থা নাকি আপনার কাছে এখন মোটামুটি?
হ্যাঁ, এই অবস্থা বর্তমানে।
তাহলে চুনারুঘাট, চুনারুঘাটের এমপি হিসেবে আপনি সুখে আছেন না দুঃখে আছেন?
না ইনশাল্লাহ খুব সুখে আছি, আল্লাহর রহমতে খুব ভালো আছি।
কোনো সমস্যা নেই।
হ্যাঁ ভালো আছি।
চুনারুঘাটের এমপি, তাহলে ভাই চুনারুঘাটের এমপি কি নাম আপনার, একটু নামটা বলবেন ভাই সর্বশেষে।
হ্যাঁ, নামের তো দুর্নীতি করা যায় না। আমার নাম মোহাম্মদ গোলাম রাব্বানী। আর যদি এর সাথে আরো ভিআইপি লাগাইতে যাই তাহলে ডিএইচএল আর রাব্বানী।
হ্যাঁ, ডিএস রাব্বানি, চুনারুঘাটের এমপি ডিএস রাব্বানি। যাক ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ চুনারুঘাটের এমপির।
এই আবার অনেকে প্রশ্ন করতে পারে ডিএইচ মানে কি?
হ্যাঁ, ও আচ্ছা, ডিপার্টমেন্ট,
ডিপার্টমেন্ট হেড, ঠিক আছে? আমি এই যে হানিকাম করতেছি এটা ডিপার্টমেন্টের হেডের।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।